আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আপনাদের একটা রিকোয়েস্ট, জীবনে অনেক সময় নষ্ট করছেন অনলাইনে বিভিন্ন ভিডিও দেখে, অন্ততপক্ষে আমার এই ভিডিওটা একটু দেখবেন ভাই মনোযোগ সহকারে। আমি কি বলতে চাই একটু শুনবেন, গরিবের কথাগুলা যদিও তিতে হয়, আসলে কথাতে অনেক কিছু রয়েছে। এই বন্ধুরা দেখেন, এখানে আমি একটা ঘাসের জমি দেখাচ্ছি আপনাদের আর কথা বলছি। এই ঘাসটা কাদের প্রয়োজন বলছি, যারা খামার প্রতিষ্ঠা করেছেন, গবাদি পশু পালন করছেন, খামারি ভাই যারা আছেন তাদের কিন্তু এই ঘাসটার সাথে ওতপ্রোতভাবে জড়িত। কারণ যাদের গবাদি পশু আছে তাদের ঘাস আছে। গবাদি পশু তাদের জীবনে যত ইম্পর্টেন্ট, ঘাসটা তত বেশি ইম্পর্টেন্ট। তো এখানে আপনি কোন ঘাস রোপণ করবেন সেই সম্পর্কে আপনাদের বলবো। যারা খামারি ভাই আছেন আমি বলবো দুটা ঘাস বাংলাদেশের নাম্বার 1, সেটা হচ্ছে জারা, আর দ্বিতীয়টা হচ্ছে স্মার্ট নেপিয়ার ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই দুটা ঘাস যদি আপনার খামারে থাকে, আমি নিঃসন্দেহে বলতে পারি আপনার কখনো গবাদি পশুর কাঁচা ঘাসের খাবার নিয়ে আপনাকে পিছু পেতে হবে না, পিছুর ডাক পেতে হবে না, আপনি সামনের দিকে অগ্রসর করবেন। এটাই হচ্ছে আমার সঠিক একেবারে বাস্তবতা থেকে, প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা থেকে আপনাদের সাজেস্ট করা। বন্ধুরা, যারা চাচ্ছেন বর্তমান প্রেক্ষাপটে চাকরির বাজার খুব কড়া, আপনি নতুন উদ্যোক্তা হতে চান, নিজের পায়ে নিজে দাঁড়াতে চান, কোনো কোম্পানির কাজ করবেন না, স্বাধীন পেশা হিসেবে বেছে নিতে চান, খামার প্রতিষ্ঠা করার, ছোট ছোট করে তিল তিল করে খামারি হতে চান, সেসব ভাইদের আমি বলবো দেখেন এই যে ঘাসটা দেখতে পাচ্ছেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, ঘাস আর ঘাস ভাই। এই ঘাসটা ইন্দোনেশিয়ার ঘাস, বাংলাদেশে কারো হাত ধরে আসা, এখন সারা বাংলার 64 জেলাতেই কিন্তু এই ঘাসটা আমরা ডেলিভারি দিয়ে থাকি। যারা নতুন উদ্যোক্তা হবেন 2025 সালে তাদের উদ্দেশ্যে বলতে চাই, এই 2024 সালে এই মুহূর্তে আপনি ঘাস রোপণ করেন। যদি মনে করেন ভাই আমার জমি আছে কিন্তু জমি চাষ করার মতো উপযোগী না, আমি বলবো আপনারা অল্প জমি সিলেক্ট করবেন। আর বর্ষার মৌসুমে অনেক জায়গা কিন্তু বন্যায় প্লাবিত হয়ে গেছেন, আশা করি আল্লাহর রহমত এই পানিগুলো তাদের এরিয়াতে থাকবে না, কিন্তু জমিটা কিন্তু পড়ে থাকবে। সেসব জমিতে হয়তো বা ট্রাক্টর দিয়ে চাষ করা সম্ভব হবে না। সেসব জমিতে আপনি কিভাবে অনায়াসে ঘাস রোপণ করবেন আজকে প্র্যাকটিক্যাল দেখাবো। এই ঘাসটা কিন্তু আপনার সেইভাবে রোপণ করতে হয় না, শুধুমাত্র মাটি স্পর্শ করে রেখে দিলে কিন্তু ঘাসটা থেকে আপনি ফলন পাবেন। আর ভাই, খামার প্রতিষ্ঠার অন্ততপক্ষে 4 থেকে 5 মাস আগে ঘাস চাষ করে পর্যাপ্ত পরিমাণ ঘাস কিন্তু আপনার উৎপাদন করে নিতে হয়। তো তারপরে যদি আপনি খামার প্রতিষ্ঠা করেন ইনশাআল্লাহ লাভবান হবেন। দেখেন, এই দেখেন আমি আপনার দেখাচ্ছি, এখানে কিন্তু একটা কাঠি পড়ে আছে জাস্ট মাটিতে, সেখান থেকে চারা হয়ে গেছে, দেখছেন অঙ্কুর হয়ে গেছে। আবার এখানে একটা গোড়া শিকড় থেকে একটা অঙ্কুর ছিল, একটা গিট ছিল, একটা গিট থেকে চারা। এই দেখেন একটা বাদ গিট, সেখান থেকে কিন্তু চারা। এই ঘাসটা হচ্ছে যেখানেই উনি একটা পরিপক্ক গিট থাকে, একটু মাটি থাকে, সেখান থেকেই তার জন্ম, দেখতেই পাচ্ছেন।
কচুরিপানার মতো বাঁচতে বাঁচতে এই ঘাসটা হয়ে যায়। প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা থেকে আপনাদের মাঝে শেয়ার করলাম। যে কোনো বন্যা প্লাবিত অঞ্চল হোক, আল্লাহর রহমত আশা করি পানি শুকিয়ে যাবে। সেই সব খামারি রয়েছিলেন, এখন খামার শেষ বা জরাজীর্ণ খামার, প্রজেক্টে ঘাস নষ্ট হয়ে গেছে, সেসব বাইরে বলতেছি ভাই, সামান অল্প টাকায় ঘাসগুলো বিক্রি করা হচ্ছে। আপনারা আবার ঘুরে দাঁড়ান, আপনারা আপনার জমিতে সহজেই সিস্টেমে ঘাসটা রোপণ করে আপনি আবার আপনার সেই প্ল্যাটফর্মে ঘুরে দাঁড়ান, আল্লাহর রহমত আপনি এগিয়ে যাবেন। আসলে এ দেখেন বর্ষার পানি, এই যেখানে পানি, এখানে পানি, তার মাঝেও কত সুন্দর ঘাস দেখতে পাচ্ছেন, কত সুন্দর ঘাস। তো ভাই, যদি যারা খামারি আছেন তাদের অবশ্যই আমি জ্ঞান, তাদের জ্ঞাতার্থে ভিডিওটা করা, যারা উদ্যোক্তা হবেন তাদের উপকারে আসবে। আর যদি আপনার ভালো লেগে নাও থাকে ভিডিওটা, অবশ্যই একটু শেয়ার করে দেন ভাই, একটু শেয়ার করতে কোনো সমস্যা নেই। হয়তো বা একটা আপনার শেয়ারের মাধ্যমে আপনার একটা বন্ধু এই ভিডিও দেখে একটু অনুপ্রাণিত হয়ে সে আত্মকর্মসংস্থানে আসতে একটু তার সহজ হবে, সেই সুযোগটা করে দেন। তো সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।